হাই সবাইকে। কিছুদিন আগে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো যেতে যেতে আমাদের প্রচুর রাত হয়ে গিয়েছিল। বিয়ে বাড়িতে গেলে একটু তো সাজুগুজু করতেই হয়, তাই না? তো সেটা করতেই লেট। আর হচ্ছে তোমার পৌঁছলাম আজকে, যখন পৌঁছলাম তখন হচ্ছে রাত্রি সাড়ে নটা বাজে, মানে প্রচুর দেরি হয়ে গেছে। আর রাস্তায় প্রচুর জ্যামও ছিল। এই দেখো মেন গেট দিয়ে ঢুকছি, এখানে একটা মানে করেছে ফটো তোলার একটা জায়গা। আর এটা হচ্ছে মেন কোর্সের জায়গা ঢুকেই, কিন্তু মেন কোর্সে দেখছি ভালোই লোকজন, কারণ এখন রাত্রি সাড়ে নটা বাজে, স্বাভাবিক সেটাই। সবাই মেন কোর্সের দিকেই যাবে। তো আমরা অত্যন্ত লেটে পৌঁছেছি এবং ঢোকার সাথে সাথেই আমাদের সামনে পকোড়া টকোড়া নিয়ে হাজির। বললাম বাবা দাঁড়াও, আগে বর নবদম্পতির সঙ্গে দেখা করি, তো গিফট টিফট দেই না দিতেই কী করে খেতে বসে পড়ি, তোমরাই বলো। তো আমি বললাম না লাগবে না, আগে দেখা করে নেই সবার সঙ্গে। এইটা হচ্ছে আর একটা পোজ দেওয়ার জায়গা করেছে, ফটো তোলা ভিডিও করার জায়গা, বেশ ভালো এটা সাজিয়েছে। আর আমার হাজব্যান্ড এগিয়ে চলেছে হুড় হুড় করে। এই নাও তোমরাও দেখে নাও নবদম্পতিকে, ভীষণ সুন্দর লাগছিল ওদেরকে দেখতে। আর তারপরেই আমার হাজব্যান্ডের সব কলিগদের সঙ্গে দেখা এবং সেখানে ফটো তোলা, ছবি তোলা, নানান ধরনের গল্প, ঠাট হাসি ঠাট্টা নিয়ে আমার হাজব্যান্ডও ব্যস্ত হয়ে পড়েছিল, তার সঙ্গে আমিও ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক বাবা, এবার একটু খাবারের দিকে মন দিই। হ্যাঁ, এখন দশটা বাজে, তো ড্রিঙ্কস কিছু খাওয়ার কোনো ইচ্ছে নেই। ওখানে নানান ধরনের ড্রিঙ্কস ছিল, আর এখানে ছিল চা, কফি, এটাও এখন খাওয়া যাবে না, কারণ রাত্রি দশটা বাজে এখন। আর এই দিকে ছিল তোমার ভেজ স্যুপ আর হচ্ছে চিকেন স্যুপ। তো চিকেন স্যুপ, ভেজ স্যুপ যাই হোক না কেন, এখন স্যুপ খাওয়ারও আর টাইম নেই, তো এটাও স্কিপ করলাম। আমি স্যুপ খেতে সত্যিই খুব ভালোবাসি, কিন্তু আজকে একটুও খাওয়া যাবে না, সময় নেই। আর এদিকে ছিল বিভিন্ন ধরনের তোমার তোমার স্যালাড। আর এটা, হ্যাঁ এটা না তোমাদের দেখাচ্ছি মেন কোর্সের দিকে। আর তোমার এই জায়গাটায় এটা তোমার বসারও জায়গা করেছিল আর খাওয়ারও জায়গা একসাথে দুটো করেছিল। এই জিনিসটা আমার সত্যিই খুব ভালো লেগেছিলো, কারণ বুফে সিস্টেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে সত্যিই সবারই কষ্ট হয়। অত বড় মানে বড় একটা ভারী থালা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো সাজ পোশাক করে দাঁড়িয়ে খেতে সত্যি একটু কষ্ট হয়। তো এইটা ওরা খুব ভালো করেছিল। প্রচুর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করেছিল। আমার মনে হয় সেরকমভাবে কারোরই অসুবিধা হয়নি।
প্রচুর লোকজন আমন্ত্রিতও ছিল, তার জন্য একটু অনেকে দাঁড়িয়ে খেয়েছে, কিন্তু বেশিরভাগই বসার জায়গা ছিল। তো আমার এই সিস্টেমটা সত্যিই খুব ভালো লাগে এবং এখানেও দেখলাম সত্যিই এরকম করা আছে। তো আমরাও একটা জায়গা ধরলাম, আমার হাজব্যান্ডকে বসিয়ে দিলাম, আমার হাজব্যান্ডের কলিগরাও ছিল ওখানে, আর আমি চলে এলাম এদিকটা ভিডিও করার জন্য। কিন্তু এইখানে প্রচুর ভিড় ছিল, কারণ সবাই খাওয়াতে ব্যস্ত ছিল। এদিক এইবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে ছিল বিভিন্ন রকমের স্যালাড, আমি সত্যিই গুনে উঠতে পারিনি কত রকমের স্যালাড ছিল। তো আমি স্যালাড খুব সত্যিই ভালোবাসি, কিন্তু আজকে আর স্যালাড খাওয়ার সত্যিই মুড নেই, কারণ অনেক দেরি হয়ে গেছে। তাই আমি নিয়ে নিয়েছিলাম একটু শসা, আর কিছুই নিইনি। এদিকে ছিল পাস্তা, বিভিন্ন ধরনের পাস্তা রাখা ছিল। পাস্তাও আমার খেতে খুব ভালো লাগে, তাই সামান্য পাস্তাও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে ছিল তোমার এটা জিরা রাইস। জিরা রাইস নিইনি আমি, আমি পোলাও খেতে ভালোবাসি, তো তার পাশেই রাখা দেখলাম পোলাও, তো আমি একটু পোলাওটাও নিয়ে নিলাম। আর তার পাশে ছিল ডাল মাখানি। আমার ডাল মাখানি কোনোদিনই ভালো লাগে না, আমি একদমই খাই না, তাই এটাও স্কিপ করে গেলাম। আর তার পাশে ছিল পরপর পরপর নানান ধরনের মেনু। এটা দেখছি, দাঁড়াও ওটা কী আছে নিজেই বুঝতে পারছি না। সামনে প্রচুর ভিড়, সবাই খাওয়াতে ব্যস্ত। হ্যাঁ, এটা হচ্ছে ডাল মাখানি, এটাও ডাল মাখানি ছিল, এটাও স্কিপ করলাম। এখানে ছিল মিক্স ভেজ, এটা বরাবরই আমার খুব প্রিয়। মিক্স ভেজ আমি আরেকটু নিয়ে নিলাম। মিক্স ভেজ আমি যেখানেই দেখি একটু খাই, কারণ আমার এটা ভীষণ ভালো লাগে খেতে। আমি রেস্টুরেন্টে গেলেও মিক্স ভেজ খেয়ে থাকি। এটাও মিক্স ভেজ। এত ভিড় ছিল, মানে মানে খাওয়ার লাইনটা প্রচুর ছিল। এটা ছিল তোমার একটা সর্ষে বাটা আর কি, তো সর্ষে ভাপা আর কি, মানে মাছের মানে ভাপা হয় যেটা সর্ষে দিয়ে করা। প্রচুর পরিমাণে একটু সর্ষেটা বেশি হয়ে গেছিলো, যাই হোক আমি নিয়ে নিয়েছিলাম একটা মাছ। এখানে ছিল চিকেন, আর তার পাশেই ছিল মটন। আমি চিকেন খেতে কোনোদিনই ভালোবাসি না, আজও ভালোবাসি না, তাই চিকেনের পাশেই যখন মটন আছে তো মটন ছেড়ে চিকেন তো খাবোই না, তো আমি নিয়েছিলাম মটন। আর এইদিকে দেখো এগুলো কিছু খেতে পারিনি। একদিকে ছিল তোমার ফুচকা, মিষ্টি ফুচকা, একদিকে ছিল টক ফুচকা। দেখেই মনে হচ্ছিলো খুব ভালো লাগবে, কিন্তু খাওয়ার কোনো উপায় ছিল না। এইদিকে ছিল চাট, চাটটাও মনে হচ্ছিল খুব ভালোই করছে আর কি। ফুচকাটাও দেখে মনে হচ্ছিল ভালো করছে, কিন্তু আর থাকতে না পেরে আমি একটা ফুচকা টুক করে মুখে পুরে নিলাম।
আর এদিকে ছিল মিনি সিঙ্গারা, তারপরে এখানে চাটনি দেখেই মনে হচ্ছে যে একটু খাই। এদিকে ছিল পকোড়া, এদিকে ছিল লিট্টি, তারপরে এখানে তোমার সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছিল চাউমিন আর হচ্ছে তোমার ইয়ে পাস্তা। তুমি বললে সঙ্গে সঙ্গে গরমা গরম বানিয়ে দেবে। এগুলো মনে হচ্ছিলো খুবই ভালোই বানাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, পেটে পেট তো একটুখানি, জায়গা আর কত থাকবে। তো আমি মেন কোর্স আমার খাওয়া হয়ে গেছে। আর এগুলোর দিকে শুধু দেখেই গেছিলাম, খাওয়ার কোনো অপশান ছিল না। এদিকে ছিল ভেজ স্যুপ। এটা এই স্যুপটা দেখে মনে হচ্ছিলো ভালো, কারণ ব্রোকলি টোকলি দেওয়া ছিল। তারপরে ডেজার্টের কাউন্টারে গেলাম। বাঙালি তো মিষ্টি না খেলে ইনকমপ্লিট থেকে যায়, যদিও আমি মিষ্টি একদমই ভালোবাসি না। এইটা হচ্ছে তোমার সুজির হালুয়া ছিল, ওইদিকে জাম গোলাপ জামুন, এইটা ছিল ব্রেড রসগোল্লা, এটা আমার খুব প্রিয়, তাই একটা নিয়ে নিলাম। আমি মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু বেকড রসগোল্লা আমার ভীষণ ভালো লাগে, নিলাম। এখানে ছিল দই, এখানে ছিল বিভিন্ন ধরনের কেক। তো কেক খেতে ভালোবাসি, কিন্তু আজকে আর খেলাম না, কেক খাওয়ার ইচ্ছা নেই। আর এটা তো আমাকে খেতেই হবে, মানে আমি যেখানেই যাই কিছু খাই আর না খাই আইসক্রিম তো আমাকে খেতেই হবে, তাই নিয়ে নিলাম আইসক্রিম। আর এনাদের খাওয়া এখনও চলছে, গল্প করছে আর আস্তে আস্তে খাচ্ছে, কিছু করার নেই। আর এই দেখো আমাদের মিয়া বিবিকে কেমন লাগছিল তোমরাই বলো। এরপরে যাওয়ার পালা, টাটা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো টাটা।